পাবলো নেরুদার তার সঙ্গে। এবারে আমরা পাবলো নেরুদার নাম আগেও শুনেছি, বটে কি না? তাহলে পাবলো নেরুদার নাম আগে আমরা শুনেছি, কোথায় শুনেছি? আমাদের একটা কবিতা পাঠ্য ছিল ক্লাস 10-এ, অসুখী একজন, তাই তো? অসুখী একজনও আমরা একটা পেয়েছিলাম, যুদ্ধরত সৈনিকের কথা বর্ণনা হয়েছে, কিন্তু কার জন্য অপেক্ষা সেটা একদম পার্টিকুলারলি বলা ছিল না। পাবলো নেরুদার নামটা দুটো দিকে তোরা জানিস, একটা হচ্ছে লেখক জে নেরুদা আর বিখ্যাত চিত্রকর পাবলো পিকাসোর নাম অনুযায়ী পাবলো। তা পাবলো নেরুদার প্রকৃত নাম আমরা জানি নেফতালি রিকার্দো রেইয়েস বাসোয়ালতো। তার সঙ্গে দেখ, মানে কবিতাটায় আসার আগে একটা জিনিস বলি যে পাবলো নেরুদা কিন্তু মনে রাখবি নোবেলিস্ট বটে, 1971 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পায়। পাবলো নেরুদার বাড়ি কোথায় ছিল? পাবলো নেরুদার বাড়ি ছিল চিলি। চিলির তিনি তো বিখ্যাত লেখক ছিলেনই। তাহলে পাবলো নেরুদা হচ্ছে একজন চিলিয়ান লেখক। লেখকের সঙ্গে সঙ্গে মনে রাখবি তিনি কূটনীতিবিদও ছিলেন। কূটনীতিবিদের অর্থ তোরা রাজনৈতিক বিভিন্ন দেশের মধ্যে দেখবি ইন্টারন্যাশনাল সম্পর্ক, এইগুলো যারা ব্রেন ফুলি হ্যান্ডেল করে তারা স্বাভাবিকভাবে যখন রাজনীতির লোক ছিলেন সেটা লেখাতে ধরা পড়েছে, বহুবার জেলে যেতে হয়েছে, এমনকি তার মৃত্যুটাও একসময় ক্যান্সারে আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি হন, হসপিটালে 3 দিনের মাথায় মারা যান। এখন অনেকে এখনও মিস্ট্রি সলভ নয়, আর মিস্ট্রিকেও সলভ করতে উদ্যতও নয় যে তিনি মারা গেছিলেন না তাকে হসপিটালের ডেলিভারেটলি মার্ডার করা হয়েছিল পাবলো নেরুদা। আর কার উপরে এগুলো যায় আমরা দেখে এসেছি, বিখ্যাত কবি কাজী নজরুলের উপরে এই অত্যাচার গেছে, এই লেখক পাবলো নেরুদার উপরেও গেছে। দেখ তোরা যে দুটো কবিতা পেয়েছিস, মানে তোদের অভিজ্ঞতায় যে 100% কবিতার দুটো, একটা হচ্ছে অসুখী একজন আর একটা হচ্ছে তার সঙ্গে। তার সঙ্গেটা তো আজকে আমি বুঝাবো, দুটোই রাজনৈতিক, মানে রাজনৈতিক বলতে রাজনীতির পরিপ্রেক্ষিতে বা সমাজতান্ত্রিক বা মানুষের জন্য কবিতা। আর মানুষের জন্য যা যখন কোনো কিছু লেখা হয়, মানুষকে জাগরুক করা হয়, তখন সমাজের যারা স্বার্থন্বেষী লোভী নেতা তাদের রাগ তো লাগবেই। তাহলে নেরুদাও সেই রাগের শিকার অনেকবার হয়েছে। এবার আমরা কবিতায় আসি তার সঙ্গে। তার সঙ্গে বলতে প্রথমেই আমি তোদেরকে আগের দিন একটা কথা বলছিলাম, এখানে কোনো সাধারণ চটুল প্রেমিক প্রেমিকার কথা বলা হচ্ছে না, বা চটুল তো ছেড়ে দে, প্রেমিক প্রেমিকা একদম মহান প্রেমিক প্রেমিকার কথা বলা হচ্ছে না, এখানে রেভলিউশনের কথা বলা হচ্ছে। তার সঙ্গে কার সঙ্গে? নবীন বিপ্লবীর সঙ্গে প্রবীণ বিপ্লবী, মানে তুই বিপ্লবের পথে আসছিস, তোর তো কেউ পথপ্রদর্শক চাই, প্রথমে তো চাই গাইডেন্স, তো কোথাও না কোথাও চাই, পরবর্তীকালে তুই বিরাট কিছু হতে পারিস, কিন্তু প্রথমে তো একটা গাইডেন্স চাই, বটে কি না? তাহলে যে প্রেমের কোনো নয়, এটা হচ্ছে নবীন বিপ্লবী প্রবীণ বিপ্লবী রেভলিউশনের পথে কারো পথপ্রদর্শক হিসেবে চায় প্রবীণ বিপ্লবী, সেক্ষেত্রে নবীন বিপ্লবী বলছে তার সঙ্গে, সঙ্গটা নবীনের সঙ্গে প্রবীণের। দেখ, সময়টা খুব সুবিধের না। আমরা যে কোনো বিপরীত পরিস্থিতিতে প্রবীণ বিপ্লবী বলছে নবীন বিপ্লবীকে, বলছে সময়টা কিন্তু সুবিধার নয়। আমাদের একদম সভ্যতার আদি লগ্ন থেকে দেখ, struggle for the existence, এই শব্দটা আমরা তো বায়োলজিতেও পড়েছি বিবর্তনবাদে। তাহলে আমাদেরকে স্ট্রাগল করেই থাকতে হয়েছে, সেটা সামাজিক অসুবিধা হতে পারে, প্রাকৃতিক অসুবিধা হতে পারে, অর্থনৈতিক অসুবিধা হতে পারে, রাজনৈতিক অসুবিধা হতে পারে। বলছে সময়টা সুবিধার নয়, আমার জন্য অপেক্ষা করো। বলছে আমার জন্য অপেক্ষা করো। নবীন রক্ত কী চায় সবসময়? আমি একাই এগিয়ে যাবো, আমি একাই 100, দিয়ে কী হয়, দিয়ে অনেক সময় রণে ভঙ্গ হতেই পারে। সেই জোশটাকে হোশের সঙ্গে কাজে লাগালে তবে পরেই সেটা একটা সুন্দর পরিণাম আনবে। দুজনে মিলে খুব সমঝে এটা পার করতে হবে। বলছে দুজন মিলে খুব সমঝে, শুধুমাত্র অস্ত্র, মহাভারতের সেই ইনস্ট্যান্ট শ্রীকৃষ্ণের কাছে মোস্ট পাওয়ারফুল অস্ত্র, one of the most powerful অস্ত্র থাকলেও কিন্তু সে কি প্রথম দিনই বলল সবাইকার মুন্ডুচ্ছেদ করে আমি যুদ্ধ থামিয়ে দেবো না? সে কিন্তু ধীর স্থির মস্তিষ্কে কাজ করার পক্ষপাতী, কারণ যুদ্ধে যত না বেশি অস্ত্রের প্রয়োজন ততটাই বেশি মগজাস্ত্রের প্রয়োজন বটে। বলা হচ্ছে যে একসাথে বুঝে পর পার করতে হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করবো। বলছে তুমি তোমার ছোট্ট হাত, এখানে একটা ধারণা চলেই আসতে পারে যে লেখক কি তার ছোট মেয়ে বা ছোট ছেলেকে বলছে যে জিনিসটা বুঝ, অ্যাকচুয়ালি একটা আলাদা সেন্সে বটে। কেমন? প্রবীণ বিপ্লবীর কাছে নবীন কি তার সন্তান সুলভ, একজন গাইড, একজন গুরু, একজন শিক্ষকের কাছে তার ছাত্র ছাত্রী সন্তান সুলভ, যাকে সে গাইড করতে পারবে বটে কিনা, ভাই বোন স্বরূপ। তাহলে সেই এখানে কি বলতে চাইছে যে তোমার ছোট্ট হাতটা, ছোট হাত বলতে নবীন বিপ্লবী, আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টে যে কোনো কঠিন পরিস্থিতি হোক আমরা উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো কি, সিচুয়েশনটা আগে আমরা অবজার্ভ করবো, মানে বুঝবো, তার আহ্লাদ করবো। মানে জীবনটা কিন্তু স্ট্রাগল আমরা করছি, কিন্তু স্ট্রাগলটাই সবচেয়ে শেষ কথা নয়, আহ্লাদ উপভোগও করব। কখন আমরা উপভোগ করতে পারবো? যখন সমগ্র সিচুয়েশনটা আমাদের আয়ত্তে থাকবে। আমরা জানি কখন বিদ্রোহ করতে হবে, কখন আগুন জ্বালাতে হবে, কখন আগুনে শত্রুকে বিনাশ করতে হবে, কখন আগুনে হাত সেঁকতে হবে। আমরা যদি জিনিসটা বুঝে যাই তাহলে জীবনটা উপভোগ করবো, কারণ লাইফের পথটা কোনোদিনও সেম হবে না, চড়াই উতরাই থাকবে কি। তার জন্য বলছি কি, তুমি তোমার ছোট্ট হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো, কঠিন পরিস্থিতিতেও উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, তারপর আহ্লাদও করবো। শুধু বিপ্লবের পথে কঠিন পথে অতিক্রম করবো বলেই একদম জীবনটা রিজিড কঠিন, মানে সেই রামগড়ের ছানা হয়ে যাবো, সেটা নয়, আহ্লাদও করবো, উপভোগও করবো। আমার আবার সেরকম এক জুড়ি যে স্থানে অস্থানে বেঁচে বেঁচে বর্তে এসেছে, আবার সেই একরকম জুড়ি যার স্থানে অস্থানে বেঁচে বর্তে এসেছে, পাথরের ফাটেলেও যাদের বাসা বানাতে আটকায়নি। বলছে আমরা সেরকম জুটি, মানে নবীন হোক, প্রবীণ হোক, বিপ্লবীরা হোক, বিপ্লবী হোক। আচ্ছা, বিপ্লবী শুধুমাত্র কি পরাধীন দেশের বিরুদ্ধে আন্দোলন করা, আর কোনো কিছুকে বিপ্লব বলা হয় না?
এমন একটা পরিস্থিতি, যে পরিস্থিতিতে গোটা দেশ রুদ্ধ হয়ে আছে, সেটাকে থেকে বের করে নিয়ে আসাটা রেভলিউশন। রেভলিউশন মানেটাতে দেখ বুঝতে পারবি যে কোনো কিছুতে হতে পারে, আমূল কোনো কিছুতে পরিবর্তন। হঠাৎ করে সবাই ল্যান্ডফোন ব্যবহার করছে, হঠাৎ করে সবাইকার হাতে হাতে একটা করে মোবাইল, মিনি কম্পিউটার চলে এলো, এটাও তো বিপ্লব, এটাও রেভলিউশন। শুধুমাত্র রেভলিউশন অস্ত্র দিয়ে হয় না। বলছি কি আমরা হচ্ছে সেই রকম জুটি, সভ্যতার আদি লগ্নে মানুষ কী করে থেকেছে ভেবে দেখ, পাথরের ফাটলে, মানে গুহা তো অ্যাকচুয়ালি পাথরের ফাটল বা পাথরের মধ্যবর্তী স্থান, সেই গুহাতে থেকেছি আমরা, সেখানেও আমরা কোনো স্থান যেখানে মানুষের বাঁচার স্থান নাই সেখানেও কষ্ট করে বেঁচেছি। আবার কি পাথরের ফাটল গুহাতেও আমরা আমাদের বাসা বানাতে আটকাই না। মানে অ্যাজ ইন সেন্স সেটা কি বলতে চাইছি যে যে কোনো কঠিন পরিস্থিতিতে আমরা একসাথে বেরিয়ে এসেছি। আমরা সেই কবিতার কথা মনে করবো, আয় আরও বেঁধে বেঁধে থাকি, ইউনাইটেড we stand, এটাই বলা হচ্ছে। সময়টা মোটেও সুবিধা নেই। আচ্ছা, সেই সময় করে মনে রাখবি, পৃথিবীর আদিম লগ্নে, সৃষ্টি লগ্নে একজোট মানুষরাই বেঁচে ছিল, একা একা মানুষ সহজে বেঁচে থাকে না, কারণ শিকার থেকে শুরু করে সব কিছু একজোট হয়ে করতে হতো। এটাই লেখকও বলতে চাইছে যে নবীন বিপ্লবীদের বলছে রক্ত গরম করে এগিয়ে যাওয়া নয়, জোশটার সঙ্গে প্রবীণদের হোশটা কাজে লাগিয়ে একসাথে থাকা, তাহলেই আমরা বিপ্লবকে জয় করবো। We shall overcome. সময়টা মোটেও সুবিধার নয়, রোসো আমার জন্য দাঁড়াও। বলছে সময়টা সুবিধার নয়, দাঁড়াও, আমার জন্য অপেক্ষা করো। কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, যা পারো। বলছে সময়টা তো সুবিধার নয়, বোঝো তোমার কাছে যা সরঞ্জাম আছে, এখানে তো কয়েকটা জিনিসের নাম বলেছে, বলছে তোমার কাছে যা সংজ্ঞান আছে, শুধুমাত্র এই যে ঝুড়ি শাবল ইত্যাদি তো শ্রমের প্রতীক, কোনো কিছুকে চেঞ্জ করে দেওয়ার প্রতীক, কর্মের প্রতীক। শুধু তাই নয়, বলতে চাইছে তোমার যতটা সামর্থ্য আছে সেটা তুমি, যতটা উপকরণ আছে তুমি নাও, কিন্তু অপেক্ষা করো আমার জন্যে। রোসো, রোসো মানে দাঁড়াও, অপেক্ষা করো। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্য না, মধু তলাশের জন্য না। আচ্ছা, বলছি এখন এই যুগের যে সময় বিপ্লবের প্রয়োজন, রেভলিউশন প্রয়োজন, যে কোনো পরিস্থিতিতে, সেটা পরাধীন জরাজীর্ণ অবস্থা হতে পারে, সমাজের একটা এমন অবস্থা যে অবস্থা মানে একদম দৃঢ় হয়ে আছে অথচ মানুষের পক্ষে ভালো নয়, চেঞ্জ হওয়া দরকার আছে, সেটার পক্ষে হতে পারে। বলছি এখন একে অপরকে আমাদের একসঙ্গে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্য না। কার্নেশন হচ্ছে কেমন ধরনের ফুল বলতো, একটা বন্য ভেষজযুক্ত ফুল, লাল হলুদ বেগুনি হতে পারে। তোদেরকে আইডিয়া হতে পারে কেমন ঘাস ফুল দেখেছিস, সে ঘাস লম্বা লম্বা করে উঠেছিল, কিছুটা ওইরকম, কিন্তু লম্বা লয়, ফুলটা একটু গোল, গোলের মতো, খুব সুন্দর দেখতে। এখানে তোরা মনে কর অসুখ হয়ে একজনে, আমরা একটা এই অসুখ একজনের কথা বলছি, এই আমরা বলতে চাইছিলাম যে সেই নুন কবিতা সেই বিখ্যাত লাইন যেখানে যে গোলাপ গোলাপ ফুল, হ্যাঁ ওইখানেই তো নুনে আছে।
ওই লাইনটা না কেন? গিলানি গোলাপ ছিল ওই।
তাহলে একটা গোলাপ চারার কথা আছে, গোলাপ চারা এখানে কেবলমাত্র গোলাপ নয়, সৌন্দর্যের প্রতীক। তাহলে এখানে কার্নেশন ফুল হচ্ছে সৌন্দর্য। বলছে আমাদের একসঙ্গে থাকার প্রয়োজন শুধুমাত্র সৌন্দর্য, রোমান্টিক বিলাসিতার জন্যে নয়। কিসের জন্য প্রয়োজন? বা মধু তলাশের জন্যও নয়। মানে মধু বলতে সুমধুরভাবে কোনো কিছু আহরণ করা বা কি বলবো আর কি, প্রেম আহ্লাদের জন্যে একসঙ্গে থাকার প্রয়োজন নয়। শুধু আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। বলছে আমাদের দুজনকার এক, এখানে দুজন বলতে কিন্তু শুধু একজন নবীন বিপ্লবী একজন প্রবীণ নয়, সমস্ত নিউ জেনারেশন, সমস্ত ওল্ড জেনারেশন, সমস্ত মিলে পর বলছে একটা আগুন বানাতে হবে। আগুনেই একমাত্র কী করতে পারে, জরাজীর্ণ সভ্যতাকে ধ্বংস করে পর নতুন আঘাত করতে পারে। যেমন কালবৈশাখী ঝড় কী হতে পারে, ঝড়টা ধ্বংসের প্রতীক, কিন্তু সেই ধ্বংসের পরেই নতুন সৃষ্টির বীজ জাগরিত হয়। সেরকম বলছে আমাদের একে অপরকে প্রয়োজন শুধু প্রেম আহ্লাদের রোমান্টিক বিলাসিতার জন্য নয়, দুজন একসাথে মিশে পর আগুন বানানোর জন্য, যে আগুন আনবে বিপ্লব, রেভলিউশন, অন্যায়, অত্যাচার, অবিচার, সমাজের বিরুদ্ধতার, মানে সমাজের অপসংস্কৃতির বিরুদ্ধে। এই যে সুবিধার নয় সময়, এই যে সুবিধার নয় সময়, মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে যুঝবই। আচ্ছা, দুজন বলতে দুজনের দু হাত দু হাত আর চার চোখের কথা বলা হচ্ছে, কিন্তু আবারও বলছি দুজন বলতে শুধু দুজন নয়, ওইরকম হাজারো হাজারো নবীন, হাজারো হাজারো প্রবীণ। এই যে সুবিধার নয় সময়, মাথা যতই উঁচু করুক, আমাদের চার হাত চার চোখ একে যুঝবই। বলছে এই যে অসুবিধার সময় যতই মাথা উঁচু করুক, মানে বিরুদ্ধ সময়, বিরূপ সময় যতই আমাদের বিরুদ্ধে প্রাচীরের মতো দাঁড়াক, আমরা চার হাত চার চোখ দিয়ে তার সঙ্গে লড়াই করে আমরা সেই সময়টাকে নিজেদের অনুকূলে আনবই। তাহলে পাবলো নেরুদার তো এই তার সঙ্গে কবিতাটার এখানে শেষ হলো।